ভাই, হাতে এই জিনিসটা কি ভাই?
আজকে আমরা বিশেষ কিছু ক্যামেরা নিয়ে আসছি, বিশেষ ক্যামেরা।
মানে বিশেষ ক্যামেরা?
যেমন এই যে এখানে দেখেন একটা রয়েছে বাল্ব ক্যামেরা, সবগুলো রোবটের মতো সে ডানে বামে গিয়ে আপনার রেকর্ড করবে। দেখেন এখানে রেগুলেশন দেখেন খুব ভালো, এবং এটা কিন্তু মোশন ট্র্যাকার আছে, ডানে বামে ঘুরে ঘুরে সে রেকর্ড করবে।
ওরে ভাই, ভালো রেজলিউশন তো ভাই।
এটাতে রয়েছে দুইটা ক্যামেরা, এটাতে রয়েছে সিঙ্গেল ক্যামেরা, এটা রয়েছে খামারে, দূরে খামারে বা গ্যারেজে করার জন্য, এটা টাওয়ার সহকারে এই একটা ক্যামেরা।
আচ্ছা, আর কি কি আছে আপনাদের কাছে? সিঙ্গেল ক্যামেরা রয়েছে। আচ্ছা, আর হাতের এইটা ভাই,
এইটা রয়েছে বড় দোকান বা বড় এরিয়াতে যারা করতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার, এইটা মোটামুটি ধরেন 200 স্কোয়ার ফিটের একটা রুম পুরোটা সে কাভার করে ফেলবে।
মানে এটা কতটুকু কভার করতে পারে ভাই? আচ্ছা
পুরো রুম একসাথে দেখতে পারবেন, 360 ভিউ হবে।
আচ্ছা, এটা সেটআপটা করবে কিভাবে ভাই?
এটা হচ্ছে সিলিং, এটা জাস্ট লাগাবে। এই যে দেখেন এখানে চার্জিং লাইন এবং ইন্টারনেট লাইন আছে এবং ওয়াইফাই সিস্টেম আছে, যে যেভাবে করতে পারেন।
আচ্ছা, মানে এটা লাগালে তো মানে চোরও তো বুঝতে পারবে না যে জিনিসটা আসলে কি।
কারো পক্ষেই সম্ভব না, এটা সিলিং এ লাগালে কেউ বুঝবেই না যে এটা একটা ক্যামেরা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ একটা জিনিস তো ভাই।
এই একটা রয়েছে। জি, আমাদের এখানে বিভিন্ন রকমের ক্যামেরা আছে, যাদের ক্যামেরা সেটআপ দরকার ইমার্জেন্সি, দেখা যাচ্ছে যে আমাদের যে ক্যামেরাগুলো সবগুলোই ওয়াইফাই সিস্টেম, বিদেশ থেকেও দেখতে পারবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন? আচ্ছা।
নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।